আপনারা যারা রমজানের রোজা রাখবেন আপনাদের জন্য আল্লাহ তালা স্পেশাল একটা জান্নাত জান্নাতের নাম জান্নাতুর ওই নামক জান্নাতে তারাই যাবে যে যারা রমজানের রোজা রাখবে মনে রাখবেন রমজান মাসের রোজাগুলো ছাড়া যারা পরিপূর্ণ আদায় করবে জাহান্নামের আগুন তাদের স্পর্শ করবে না কিন্তু আমরা সমাজ এমন ফসা সমাজ দাড়ি পাইতে গেছে চুল পাইতে গেছে কবরে যাবে অল্প কিছুদিন পরে হায়াত শেষ এবার এটা ফর্দার তলে যায় গুমটা দিয়া দিয়ে খানা খায় আপনারা কন এমন মার্কা বুড়া বেড়ায় তো আমরা এলাকায় আসে না তুমি দুনিয়ার মানুষ তোমার দেখব পর্দা লাগে শাটার লাগে খানা খাইলা আচ্ছা আল্লাহ যে তোমার দেখব তুমি এই কথা চিন্তা করলা না তুমি দুনিয়ার মানুষের ভয় পাইলা আল্লাহ রে ভয় পাইলা না আল্লাহ আমরা বোঝার তফিক দাও কামিন কন আস্তে কইসা আর জোরে কন আমিন মোহাব্বতে এ মুসলমান ইমানদার এ নবীর উম্মতের দলেরা আশিক রাসূল বাবারা আপনাদের কাছে করে জুরে আবদার করি এমন কর্ম করেন না এমন কর্মের কারণে আল্লাহ তালা আপনাকে যন্ত্রণা দেয় শাস্তি স্বীকার করাবেন হাইরে আল্লাহ তালা যে জান্নাত রাখছেন ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন ও মায়ার নবী ও দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি জান্নাত আদনে যে থাকবে ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন নবী আমার কয় তা জরীমিন তাহদিহাল আনহার আল্লাহর কোরআন কয় ওই জান্নাতুল আদন দেখতে এত সুন্দর এত সুন্দর এত সুন্দর ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয় নবীজি বুঝলা ওই নহরটার মধ্যে কারা কারা কি থাকবে রাহমতের নবীজির ঘোষণা ওই জান্নাতের নহরের নাম হলো রজব নদী ওই নদীর মধ্যে চার প্রকারের পানি থাকবে এক নাম্বার কাউসারের পানি আমরা নদীতে এক রকমের পানি থাকে জান্নাতের নদীতে চার রকমের পানি থাকবে ওই কাউসারের পানি ইমামদাররা পান করবে জান্নাতে আরেক প্রকারের পানি থাকবে ওই পানিটার নাম হইল দুনিয়া জমিনের বান্দারা শুই না রাখ ওই পানিটার নাম হলো সারা বান্তা হুরা জোরে জোরে বলি সুবহানাল্লাহ আমার মুসলমান ইমামদাররা গভীর মনোযোগ দিয়ে বান করার চেষ্টা করবেন খুতবার মধ্যে আমি আল্লাহ তালার কুরআনুল কারিমের একটা আয়াতে কারিমা কারীমা তেলাওয়াত করেছি যে আয়াতে আমার আল্লাহ তালা ঘোষণা করে বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম লা ইস্তাবি আসহাবুন জবান খুলে উচ্চ জোড়ে জোরে পড়ি আল্লাহ আকবা কারিমার তাফসির করতেছেন আল্লামা জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই এবং জালাল উদ্দিন মোহন্নী রহমতুল্লাহ আলাই একইভাবে বঙ্গানুবাদ করতেছেন ইমাম আহমদ রাজা খান ফাজের বেরলবি উনি উল্লেখ করে বলতেছেন যারা জান্নাতি এবং যারা দুজকি তারা এক রকম না আল্লাহ জান্নাতি এবং দুজুকিরা এক রকম না তাহলে আপনি বলেন জান্নাতি এবং দুজকিরা কেমন এবার আমার আল্লাহ তালা আয়াতে কারিমার শেষের অংশে বলতেছে আহাবুল জান্নতি হুমুল ফায়জুন তারা হলো সফল কাম আল্লাহ আপনার কাছে জানতে চায় আপনি বলেন না জান্নাতিরা কেমন করে সফল কাম আমার আল্লাহ আল্লা দেয় এ জগতের বান্দারা দুনিয়াতে ইন্তেকাল আগ পর্যন্ত সফল কাম ইন্তেকাল করার পরেও সফল কাম আল্লাহ কেমন করে সফল কাম আপনি আমাদেরকে বলেন না দেখবেন এই এলাকা কাশীনাথপুরের কত মানুষ মারা যায় মারা যাওয়ার সময় বিছানাতে প্রস্রাব পায়খানা করে দেয় কত মানুষ মারা যায় মারা যাওয়ার সময় জিব্বায় কামড় দিয়ে মারা যায় কত মানুষ মারা যায় মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হইয়া মারা যায় কত মানুষ মারা যায় মারা যাওয়ার সময় চোখগুলা উল্টে যায় একবার তো চিন্তা করলেন না এই মানুষটা কি ভালোভাবে মরল না খারাপভাবে মরল রহমতের নবী বলেন কোন ইমানদার বান্দা এমন কষ্ট পেয়ে মারা যাবে না বলে হুজুর কেন কষ্ট পেয়ে মারা যাবে না আরে এমন কষ্ট কষ্টটা পাবে তারা দুনিয়ার জমিনের মধ্যে যারা নামাজ পড়ে নাই আল্লাহ তালার এবাদত করে নাই আমার আল্লাহ তালা এদের ব্যাপারে বলতেছেন এই মানুষগুলা বড় কষ্ট পায় মারা যাবে ও দয়ার নবীজি রহমতুল্লিল আলমিন নবী আপনার কাছে জানতে চায় আপনি বলেন না কেমনে মারা যাবে গো নবী নবী আমার বলে একটা বিমান একটা ব্যায়ামল ব্যক্তি যখন মারা যাবে মারা যাওয়ার সময় আল্লাহ তালা তার সামনে কে পাঠাবে না আজরাইলকে পাঠানোর আগে আল্লাহ তালা দুইজন আজহাবের ফেরেশতা বান্দার সামনে পাঠাবে ওই আজহাবের ফেরেশতারা যখন বেইমান বেআমল বান্দার সামনে দাঁড়ায় যাবে ওই আজহাবের ফেরেস্তাদেরকে দেইখা বেইমান বেআমল বান্দাটা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা করে দিবে আরে যদি মরার সময় বিছানাতে প্রস্রাব পায়খানা করে দেন মানুষ চিন্তা করব মনে হয় আজরাইলের আগে দুইজন আজাবের ফেরস্তা আসছে এই জন্য বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিছে এবার যখন আপনার সামনে ওই দুইজন আজাবের ফেরস্তা গমন করবে তারপর এই ফেরস্তার পরে দুইটা ফে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গমন করবেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সামনে দাঁড়ায় যাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দাঁড়ানোর সাথে সাথে যখন আপনার রুহু কবজ করতে চাইবে তখন আপনার রুহুটা ডাক দিয়ে বলবে এ আজরাইল আমার রুহু এমনে কবজ করবা না আমি এখনো মরার জন্য প্রস্তুত হই নাই আজরাইল কাউকে সময় দিবে না তওবা নামক গাছের পাতা যদি ছিঁড়ে পড়ে যায় আপনি বান্দার হায়াত শেষ হয়ে যাবে আজরাইল কোনো কথা শুনবে না সাথে সাথে আপনি বান্দার রুহু কবজ করে ফেলবে এ দুনিয়ার মুসলমানি মান্দার এ নবীর উম্মতের দলেরা একটু মনোযোগ দিয়া শুনবা এবার আত্রাইনের সঙ্গে বান্দা কথা বলার চেষ্টা করবে ও আল্লাহ আমাকে একটু সুযোগ দাও আমি যেন তোমার রুহুটা কবজ করব রহুটা কবজ করার আগে একটু সময় দাও বান্দা বারবার চিৎকার করবে কিন্তু না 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 ওই বান্দাকে সময় দেওয়া যাবে না সময় দেওয়া হবে না আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বান্দা কথা বলতে পারবে না বান্দার দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামুর করে বান্দা মারা যাবে আরে আপনি যদি মারা যাওয়ার সময় জিব্বাতে কামড় দিয়ে মারা যান একবার চিন্তা করে দেখেন আপনার অবস্থাটা কেমন খারাপ অবস্থা হবে বান্দা যখন মারা যাবে মারা যাওয়ার সময় বান্দা জিব্বার মধ্যে যখন কামুর পরে যাবে ওই বান্দাটা জিব্বার মধ্যে কামুর গেলে বান্দাটা চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করবে কিন্তু ওই আজরাইলে বেইমান বান্দা যখন দুনিয়ার জমিনের মধ্যে ইন্তেকাল করবে আজরাইল যখন বেইমান বান্দার সামনে আসবে বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে পারবে না পারবে না কারণ বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিব্বাটা কামুর কামড় যাবে এই যে জিব্বায় কামড় দিয়ে মারা যায় এটার অবস্থা তেমন হয় হাই ওই সময় বান্দা তার চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে তখন বান্দা চোখের ইশারা দিয়ে বুঝাইতে পারে না আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দার চোখগুলা একবারে কপালের দিকে নজর পড়ে যায় বান্দার চোখ উল্টে যায় সাদা অংশটা শুধু দেখা যায় এবার আজরাইল আয়শা বান্দা তার বুকের মধ্যে থাবা দিবে যখন বান্দার বুকে থাবা দিবে ওই বান্দার বান্দার কাছে এমন মনে হবে মনে হবে পৃথিবীর বড় বড় পাহাড় মনে হয় তার বুকে চাপে দেওয়া হয়েছে রাহমাতুল্লিল আলমিন নবীর রুহু মুবারক যখন কবস করার জন্য আফ্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছে আগমন করার সাথে সাথে আমার নবীজির বুক মুবারকের উপরে যখন হাতটা রাখছে রহমতের নবী আল্লাহ বলে একটা চিৎকার করেছে আর ডাক দিয়া আমি এইভাবে কষ্ট দিয়ে কবজ বলে না এইভাবে আপনারে কষ্ট দেওয়া হচ্ছে না আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদেশগুলো মানবে না যারা আপনার নিষেধগুলো বর্জন করবে না তাদেরকে এমন কষ্ট দেওয়া হবে আপনি নবী যেন তাদের আমাকে সেই এলান করে দিয়ে যেতে পারেন আমি আফরাই আলাই হিসালাত সালাম আল্লাহ তালার আদেশ মোতাবেক সেটা প্রকাশ করেছি রহমতের নবী বলে উম্ম ও আমি নবীর উম্মতের দলেরা যখন আফরাইলে রুহুটা কবজ করে নিয়ে যাবে গো রুহুটা কবজ করার সাথে সাথে ওই বান্দার এমন কষ্ট হবে জীবিত একটা ছাগলকে বকরিকে লটকায় দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেল একটা বকরির যত কষ্ট হয় একটা মানুষের দেহ তাইকা টাইনা টাইনা আজরাইল নেওয়ার সময় তার এমন কষ্ট হয় ও মায়ার নবী এমন কষ্ট তো আমরা সহ্য করতে পারবো না এমন কষ্ট সহ্য করতে পারবো না আরে কষ্ট তোমার শেষ না রে শেষ না যখন তোমার রুহু কবজ করবে আজরাইল আলাইহিস কি ওয়াস সালামকে ওই ফেরেস্তার আরে আজরাইল আলাইহিস সালাতুয়া সালামকে বান্দার রুহু ডাক দিয়ে বলবে এ

কবজ করবে আজরাইল রুমাল দ্বারা তার নাকের মধ্যে এইভাবে এইভাবে আবদ্ধ করবে বলে কেন আবদ্ধ করবে উত্তরটা একটু পরে পাওয়া যাবে আজরাইলে বান্দার রুহুটা নিয়া যখন প্রথম আসমানে চলে যাবে প্রথম আসমানের ফেরেস তারা থু থু নিক্ষেপ করবে বান্দার দিকে আজরাইল জিজ্ঞাস করবে এ ফেরেস তারা বান্দার দিকে কেন তোমরা থুতু নিক্ষেপ করো বলবে কেন থুতু নিক্ষেপ করা হয় জানো বান্দা গুনা করতে করতে বান্দার রুহুটা একটা দুর্গ গন্ধযুক্ত যুক্ত রু হয়ে গেছে এই দুর্গন্ধ আমরা ফেরেস সহ্য করতে পারি না এই জন্য বান্দার দিকে আমরা থুতু নিক্ষেপ করি হাই কষ্ট রে কষ্ট বান্দারে যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে বান্দার জন্য এক আসমানের দরজা বন্ধ এক আসমানের দরজা বন্ধ ডাইনের দরজা বন্ধ বামের দরজা বন্ধ এবার বান্দার জায়গা একটা কারণ বান্দা গুনাকে গুনা যায় না বারবার গুনা করেছে বান্দা দুনিয়াতে হারামকে হারাম যায় না বারবার হারাম খাইছে পরে সম্পদ লুণ্ঠন করেছে জমি দখল করেছে সুদ খাইছে ঘুষ খাইছে মানুষের সঙ্গত চারনাচার করছে বান্দা গুনার কাজ জানার পরে বারবার করছে বলে বান্দার ঠিকানা কোথায় আর বান্দা বারবার গুনা করার কারণে বান্দা কুফুরি করেছে আল্লাহ ঘোষণা করে বান্দা আল্লাদিনা কাফার আহিল কিতা বিওয়াল মশরিনা ফি নারী জাহান নামা খ নিদি নাফি সারুল ওলাইয়া আল্লাহ কয়ও জগতের বান্দা নিশ্চয় যারা কুফুরি করে কিতাবের অন্তর্ভুক্ত হয় এবং মুশক মানে শিরিক করে আমি আল্লাহ তাদের ঠিকানা করলাম ফিনারি জাহাঙ্গ নিদি নাফি হা বান্দা জাহাঙ্গনামে চিরস্থায়ী বাসিন্দা হয়া থাকবে একদিন না দুই দিন না জনমের পর জনম বান্দা থাকবে আল্লাহ তারা কারা আল্লাহ তারা হইল এরা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ সবচাইতে বাজে মানুষ এবার আপনারা বলেন এমন হারাম হারামকুর সুতখুর কর সোনার বাংলাদেশে আসে না নাই আমরা সমাজের মানুষ এটিতে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানাই এসৎকর ঘোষ করে ধরে মসজিদের সেক্রেটারি বানাই আমরা সমাজের মানুষের সুৎকর ঘোষকর কর হারাম করতে রে এলাকার সদ্দার মাতাব্বরীর দায়িত্ব দেয় এটা কেয়ামতের আলামত তিরমিজি শরীফের দুই হাজার নাম্বার হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়ামতের পনেরোটা আলামত দিয়েছে এই পনেরোটা আলামতের মধ্যে আট নাম্বার আলামত হইল সমাজে মানুষ নেতৃত্ব দেওয়ার জন্য মূর্খ মূর্খ মানুষদেরকে লাগিয়ে দিব ভালো মানুষের দাম থাকবে না মূর্খরা সমাজ পরিচালনা করব আপনারা চায় দেখবেন এই মূর্খরা সমাজ পরিচালনা করে বিদায় মসজিদে ইমামরা ধমক দেয় মুয়াজ্জিনরা ধমক দেয় আবার রমজান মাস আসলে তারাবি বি নাম দিয়া ইমাম মোয়াজিনের টা কমাইরা দেয় মসজিদের আইকা দেয় আপনারা কন এমন সমাজের মানুষ আছে না অভাব নাই এখন যখন বান্দার রুহু কবজ করে আসমানে নিয়ে যাবে আজরাইল ফেরেশতা বলবে আল্লাহ বান্দার রুহুটা কোথায় রাখবো এই রুহু এমন নিকৃষ্ট রুহু বান্দার ঠিকানা কোথায় আমরা সবাই জানি কবরে প্রশ্ন কয়ডা মান রব্বুকা ওয়ামান মান দিনুকা ও মান নাবি অথবা মান হাদসুল কিন্তু না তুমি যদি বেঈমান হও বেয়ামল হও যদি দুনিয়াতে গুনার পর গুনা বারবার কইরা যাও সাওয়াল জবাবের অপেক্ষা করা লাগবে না কবরে যাওয়ার পর ডাইরেক্ট ফিডা শুরু বলে হুজুর কেন এই গুণাকার বান্দাদেরকে সর্বনিম্ন তিন হাজার বছর জাহান্নামের নামের আগুনে জ্বালানো হবে জাহান নামের আগুনের রং হবে তিনটা একটা লাল বর্ণের একটা সাদা বর্ণের একটা কালো বর্ণের লাল রঙের আগুনের মধ্যে এক হাজার বছর যখন বান্দারে জ্বালানো হবে এবার আগুন আগুন তার বানানো হবে সাদা দোয়া যুক্ত আগুন বান্দারে আরো এক হাজার বছর জ্বালায়া এবার আগুনকে বানাইব কালো ধোঁয়া যুক্ত আগুন এই তিন হাজার বছর পর বান্দারে এবার দার করানো হবে মাকামে মাকামে তাকাসুর নামক জায়গায় ওই বান্দা মাকামে তাকাসুর নামক জায়গায় দাঁড়াবে বান্দারে বলবে এখন তুমি কি বলবা বলো তোমার বলার সুযোগ আছে যদি এলাকায় কোনো চোর ধরা খায় তারা যদি কেউ তিন ঘন্টা না তিন মিনিট ফিডায় এ মাইরের তার নাই চোর গুণের দোষ স্বীকার করে কিন্তু বান্দা তিন হাজার বছর আগুনে জলার পর বান্দা বলবে না যে আমাকে মাফ করে দাও বান্দা তিনবার বলবে পানি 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 বান্দা তিনবার যখন পানি পানি করে ডাক দিবে তখন ওই বান্দারে পানি দেওয়া হবে আমার নবী যখন এই কথা বলে নবীজির মসজিদে নবীতে সত্তর জন আহলে সুফার সদস্যরা বসে আছেন আমার নবীর সাহবাই কেরাম কান্দে আর ডাক দিয়া কইয়া রসুল আল্লাহ ওগো মায়ার নবী ওই কঠিন মুহূর্তে কি তাকে পানি দেওয়া হবে না বলে হ্যাঁ পানি দেওয়া হবে তাকে পানি দেওয়া হবে কিন্তু সাধারণ কোনো পানি না যেই পানিটা দেওয়া হবে ওই নাম তিন আতুল জাহান নামীরা আগুনে পুইরা যেই রক্ত পুজগুলা জমা হয়েছে ওই রক্ত পুজগুলা একটা পানির পাত্রের মধ্যে পুড়াইয়া পানির পাত্র সাধারণ পাত্র না একটা লোহার মগরে আগুনে গরম করলে কয়লা যেমন লাল হয়ে যায় এমন গরম একটা মগের মধ্যে করে তারে পানি দিবে বান্দা খাও সাহাবাই কেরাম বলে নবী গো তখন কি পানিটা পান করবে বলে হ্যাঁ পান করবে তার সামনে কোনো তরল পদার্থ থাকবে না সে পানিটা মুখে যখন দিবে জিব্বাটা গইলা পেটের নারী বুড়িগুলা গইলা তার পায়খানার রাস্তা দিয়ে থর থর করে পড়বে ও আমার কাশিনাথপুরের সুদ খাইতে থাকো সুদ ও আমার কাশিনাথপুরের পরের হকমাইরা খাওয়াইনারা খাইতে থাকো কবরের হক ও ওজনে কম ওয়ালারা দিতে থাক ওজনে কম যদি কবরে যাওয়ার পর জাহান নামের এই তিনাতুল খাবাল খাইয়া তুমি সহ্য করতে পারো পরের হক খাও কোনো অসুবিধা নাই তবে সাবধান দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর দুনিয়ার জিন্দিগি আর আখের হাতের এক একরকম জিন্দিগি না এই জন্য সাবধানত অবলম্বন কর নবী যখন এই কথা বলে নবীর চল্লিশ জন সাহবাই কেরাম বিয়াল্লিশ জন সাহবাই কেরাম বেহুশ হয়ে পড়ে গেছে বাকি সাহবাই বরাবরি করে কান্দায় ও মায়ার নবী গো আপনার কাছে জানতে চাই আল্লাহ তালা এমন যন্ত্রণাদায়ক শাস্তি দিবে আল্লাহ তালা মুমিন বান্দারে কে এত কষ্ট দিয়ে মারবো আমার নবী কই উম্ম মুমিন বান্দারে এমন কষ্ট দেওয়া হবে না নবী গো কেন বলে মুমিন বান্দা যখন ইন্তেকাল করবে মুমিন বান্দার সামনে একবার দুইবার তিনবার না আদ্রাই রালাইকে সালাতু আর সালাম চারবার আসবে মুমিনের রুহুটা কবস করতে পারবে না আর হুজুর কি বলেন চারবারেও মুমিনের রুহ কবজ করতে পারবে না হ্যাঁ আপনি যদি মুমিন হন আপনি যদি আমলওয়ালা হন আপনার রুহু চারবারে আদ্রাইল কবজ করতে পারবে না আদ্রাইল আইসা আপনার বুকের মধ্যে থাবা দিবে এক নাম্বার বুকের মধ্য থেকে দুইটা ফেরস্তা বাধা হয়ে যাবে এ আদ্রাইল এই বান্দা মুমিন এই বান্দা আমলওয়ালা বান্দা ইমানের দৌলতে ধনী বান্দার বুক দিয়ে রুহু কবজ করা যাবে না যাও ফিরা যাও এবার বান্দার রুহু যখন কবজ করতে পারবে না আদ্রাইল ফিরা যাইয়া আবার আগমন করবে মুমিনের সামনে বান্দার মুখের মধ্যে থাবা দিবে কপালের মধ্য থেকে দুইজন ফেরেস্তা বাঁধা হয়ে যাবে আদ্রাইল বান্দার কপাল দিয়ে রুহু বাহির করা যাবে না বলে কেন বাহির করা যাবে না বলে বান্দার কপালের মধ্যে সেজদা দেওয়ার কারণে বান্দার কপালে আমরা দুইজন ফেরেস্তা পাহারাদার হয়ে গেছি এই জন্য মুমিন বান্দার রুহুটা কপাল দিয়ে কবজ করা যাবে না আর বামদার ডান দিক দিয়ে হামলা করবে ডান দিক থেকে দুইজন ফেরেস্তা বলবে রে আদ্রাইল বান্দার ডান দিক দিয়ে আর কবজ করা যাবে না বলে কেমনে করব বলে বান্দার ডান দিকে তার পিতা মাতার ক্ষেত অবস্থান করতেছে ও বন্ধুরে মা বাপরা জুদা করে দাও সাবধান হয়ে যাও আম্মাব্বারে দমক দাও সাবধান হয়ে যাও আম্মাব্বারে বাদ দাও না সাবধান হয়ে যাও আম্মাব্বার সঙ্গে অসতাচরণ করো সাবধান হয়ে যাও এ ছোট ছোট বাচ্চারা তোমাদের কাছে আবদার মা বাপ অনেক সময় বিভিন্ন বিষয় তোমাকে আদেশ করে আমরা কুমিল্লার বাসায় যে ডাইরেক্ট হারা দেয় এরা তোমার করলে তুমি ফাটতাম না বলে তুমি ফালাইয়া দাও এগুলা কইর না মনে রাখবা মারা যাওয়ার পরে কঠিন যন্ত্রণা সহ্য করা লাগবে আর যদি আম্মা আব্বার আদেশগুলো মাইনা চলতে পারো ওই দুইটা ফেরেস্তা তোমার রুহু নিতে দিবে না এবার বান্দার ফের রুহুটা কবজ করার জন্য আক্রাইনে বান্দার বাম হামলা করবে বাম থেকে রুহুটা যখন কবজ করতে চাইবে বাম থেকে দাঁড়ায় বলবে রে আজরাইল বান্দার বাম দিক গিয়ে তো রুহু কবজ করা যাবে না বলে কেন কেন বলে বান্দার বাম দিকে তার দান এবং সদকা আছে এই যে রমজান মাস আসতেছে আপনাদের সবার কাছে করো জোরে আবদার করি আপনারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী একজন রোজাদার ব্যক্তির ইফতার করাবেন সাহারির ব্যবস্থা করবেন দান সদকা করবেন কারণ রহমতের নবীর ঘোষণা তোমরা যদি পারো একজন রোজাদারকে এক গ্লাস দুধ দ্বারা অথবা একটা খেজুর দ্বারা অথবা একটু পানি দ্বারা ইফতার করা নবী কেন বলে যদি করাও তাহলে আল্লাহ তালা তোমার জন্য জান্নাতি খাবারের ব্যবস্থা করবে জোরে জোরে বলেন এ মুসলমান দানের টাকাগুলা মানে জাকাতের টাকাগুলা দেইখা গরিবদেরকে দিয়া দিও কিন্তু বাংলাদেশের টাকাওয়ালার অভাব নাই পয়সাওয়ালার অভাব নাই এরা যদি হিসাব কইরা তিন বছর জাকাত দিত সোনার বাংলাদেশে একটাও মিসকিনার ফকির থাকত না এরা জাকাত দেয় না জাকাতের নামে বাটফারি করে বিশটা চল্লিশটা লুঙ্গি আই না মানুষকে ঘোষণা দিয়ে দেওয়ার পর কয় জাকাত দেওয়া শেষ না রে বাবা এগুলা জাকাত নেই বাঁটফারি কথা কন ঠিক কিনা এ মুসলমান ইমানদারেরাম গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন মুমিন বান্দার রুহু যখন নেওয়ার জন্য বাম দিকে চেষ্টা করবে পারবে না বাধা দিবে দান ডান দিকে বাধা দিবে মা বাবার খেদমত কপালে বাধা দিবে শেষদা বুকে বাধা দিবে ইমান এ চারটা জিনিস যখন বাধা দিবে বাধা দেওয়ার পর ইমানদারের রুহুকে কবজ করবে না হে কবজ করবে আজকে বলা হবে মুমিন বান্দার সামনে দাঁড়ায় থাকো কারণ বান্দার তো মমিব ইন্তেকালের সময় বান্দা কালেমা পড়বে বান্দা যখন কালেমা পড়বে তখন বান্দার রুহুকবস করবা যখন করবে তখন বান্দা কালেমা পড়বে ওই বান্দা যখন কালেমা পড়বে বান্দার মুখ দিয়া বাতাস বের হবে বেঈমান বসরা পায়খানা করেছিল বেঈমান জিব্বায় কামল দিছিল ইমানদারে গুলা করবে না নবী গো কেন বলে ইমানদার বান্দা একটা ছোট্ট বাচ্চা কান্না করলে মা তার মাথাতে হাত বুলে দিলে বাচ্চা যেমনে ঘুমায়া যায় ইমানদার এমনে ঘুমায়া যাবে ইমানদার মৌতের কষ্ট টের পাবে না নবী গো বুঝলাম গো এরপরে তার অবস্থা কেমন হবে বলে তার অবস্থা এত সুন্দর সাবলীল হবে বান্দার রুহু আজরাইলকে বলবে আজরাইল আমারে কেন তাস্তে আসতে নিয়ে যাও যদি তুমি জানতা আমার জন্য কত রহমত কত বরকত কত সুন্দর জায়গা আল্লাহ রেডি করে রাখছে তাহলে তুমি আমাকে আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা হায়রে আমার বাবা ও কাশীনাথপুর এলাকার মুসলমানেরা আশেপাশে এলাকা থেকে আগন্ত মুসল্লি বাবারা এবার বান্দার ruh নিয়া যখন আজরাইল প্রথম আসমানে যাবে রহমতের অসংক ফেরেশতারা আহাল ওয়া সাহালান মারহাবান মারহাবান বলে বলে স্বাগত জানাবে আর বেইমানের না দেখা থুথু দিছিল ইমানদাররে কেন স্বাগতম জানাইবো বলে ইমানদার বান্দা ইমানের দৌলত ভিতরে থাকার কারণে তার ভিতর থেকে সৌরভ সুগন্ধি আসতেছে এই জন্য ইমানদার বান্দাকে আহালান সাহালান মারহাবান বলে আমরা স্বাগতম জানাই আর ইমানদার বান্দার রুহুনিয়া যখন যাবে আমরা তো দেখি আমাদের এলাকার এক জাতের মাছ আছে বাইং মাছ হাতে ধরা যায় না সালি দিয়া ধরা লাগে আছে না বাইং মাছ ইমানদার বান্দার রুহু আজরাইলের হাতে থাকবে না হাত থেকে ছটকে ছটকে যাবে আল্লাহ কি করব বলে জান্নাতের স্বর্ণরূপার পেয়ালাতে রাখার চেষ্টা করো রাখা যাবে না আল্লাহ কি করব ইমানদার বান্দার রুহুটা তো কোনো কাজে লাগাইতে পারতেছি না আল্লাহ বলবে এ আজরাইল আলাইহিস সালাত ওয়া সালাম শোনো ওয়ালা তাকুলু লিমান ইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল ওয়ালা কিল্লা তাশুরুন আর যারা আল্লাহর রাস্তায় চলে যায় তারা মরা না তাদেরকে মৃত বলে ধারণা না করো না আল্লাহ কয় বাল আহইয়াুন তারা जिंदा ওয়ালা কিল্লা তাশুরুন এদেরকে যারা মৃত বলে ধারণা করে এরা নির্বোধ এরা বোকা বোঝে না যারা আল্লাহর কাজ বান্দা আল্লাহর মকбул বান্দা আল্লাহর বলি যারা তারা মরে না তারা আমাদের কাছ থেকে ইন্তেকাল করে ভাবি ইনফিয়ালেরও ওজনে স্থানান্তর হয় জায়গা পাল্টায় আল্লাহ ওলিরা জিন্দা থাকে আমার আল্লাহ তালার এবাদত মশগুল থাকে জোরে জোরে বলেন সোবাহান মুসলমান ইমানদারেরা ইমানদার বান্দার রুহুয়া বাত্তারে ফিরে দেওয়া হয় সাহাবাই কেরাম প্রশ্ন করি আর সুরাল্লাহ ওই বান্দার অবস্থা কেমন হবে কেমন থাকবে গো নবী আপনি বলেন না নবী আমার কয় ওই বান্দার জন্য আমার আল্লাহ তালা সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে আল্লাহ সুন্দর ব্যবস্থা কি বলে যা যা উহুম ইনদা রব্বিহিম জান্নাতু আদিনিন তাজরি মিনতাহ তিহাল আনহার আমার আল্লাহ এমন সুন্দর পুরস্কার তাদেরকে দিবে ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন কিন্তু মুসলমান একটা উপহারের কথা বলে দিয়ে যায় সামনে রমজান মাস আসছে আপনারা যারা রমজান রোজা রাখবেন আপনাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা জান্নাত রেখেছে যে জান্নাতের নাম জান্নাতুর রায়য়ান ওই রায়য়ান নামক জান্নাতে তারাই যাবে যারা রমজানের রোজা রাখবে মনে রাখবেন রমজান মাসের রোজাগুলো ত্রুটি বিচ্ছুটি ছাড়া যারা পরিপূর্ণ আদায় করবে যাহার নামের তাদেরকে তাদের স্পর্শ করবে না কিন্তু আমরা সমাজ এমন সমাজ দাড়ি পাইতে গেছে চুল পাইতে গেছে কবরে যাবে অল্প কিছুদিন পরে হায়াত শেষ এবার ফর্দার তলে যায় গুমটা দিয়ে দিয়ে খানা খায় আপনারা কন এমন মার্কা তোমাদের এলাকায় আসে না তুমি দুনিয়ার আর মানুষ তোমার দেখবো পর্দা লাগে শাটার সাটার খানা খাইলা আচ্ছা যে তোমার দেখবো তুমি এই কথা চিন্তা করলা না তুমি দুনিয়ার মানুষের ভয় পাইলা আল্লাহরে ভয় পাইলা না আল্লাহ আমরা বোঝার তফিক দাও কামিন কন আস্তে কই সারা জোরে কন আমিন মোহাব্বতে কন আমিন এ মুসলমান ইমানদার এ নবীর তার দলেরা আশিক রাসূল ভাই বাবারা আপনাদের কাছে কর জোরে আবদার করি এমন কর্ম করেন না এমন কর্মের কারণে আল্লাহ তাআলা আপনাকে যন্ত্রণা দেয় শাস্তি স্বীকার করাবেন হাই রে আল্লাহ তাআলা যেই জান্নাত রাখছেন ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন ও মায়ার নবী ও দয়ার নবী রহমাতুল্লিল আলমিন নবীজি জান্নাতুল আদনে যে থাকবে ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন নবী আমার কয় তাজির ইমিন তাহতিহাল আনহার আল্লাহর কোরআন কয় ওই জান্নাতুল আদম দেখতে এত সুন্দর এত সুন্দর এত সুন্দর ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয় নবীজি বুঝলা ওই নহরটার মধ্যে কারা কারা কি থাকবে রাহমতের ঘোষণা ওই জান্নাতের নহরের নাম হলো রজব নদী ওই নদীর মধ্যে চার প্রকারের পানি থাকবে এক নাম্বার কাউসারের পানি আমরা নদীতে এক রকমের পানি থাকে জান্নাতের নদীতে চার রকমের পানি থাকবে ওই কাউসারের পানি ইমামদাররা পান করবে জান্নাতে আরেক প্রকারের পানি থাকবে ওই পানিটার নাম হইল দুনিয়া জমিনের শুই না রাখো ওই পানিটার নাম হলো সারা বন্ধা জোরে জোরে বলি সুবহানাল্লাহ